আমার কসম, আমার বউয়ের কসম, আমার বোনের কসম, যে আমার এই বোনকে বিয়ে করবে তাকে নগদ 20 লক্ষ টাকা সহ আমি একটা ফ্ল্যাট লিখে দেবো।
20 লক্ষ টাকা আবার ফ্ল্যাট অফার করতেছেন?
হ্যাঁ ভাই,
এত টাকা দিবেন ভাই?
এত টাকা দেবো এই জন্যে, কারণ আমি যখন ছোট ছিলাম তখন আমার এই বোনের বিয়ে দিছে আমার বাবা।
হুম। হ্যাঁ।
যে ছেলের সাথে বিয়ে দিছে ছেলেটা ছিল অনেক লোভী, একটু ধৈর্য ধরে নাই যে মেয়েরা কিন্তু বাবার বাড়িতে অনেক কিছু পায়, এই ধৈর্যটা তার ছিল না।
লোভী। হ্যাঁ। আচ্ছা।
আমার এই বোনটাকে অনেক অত্যাচার করতো।
অত্যাচার করতো।
ওর অত্যাচার সহ্য করতে না পাইরা ও একসময় আইছিল বাবার কাছে যে বাবা আমি সংসার করবো না।
হুম।
বাবা বলছে দেখ মেয়েদের বিয়ে একবারই হয়, এই কথাটাতে বললে আবার পাল্টা গেছে। বাবা তো ঠিকই মারা গেছে, কিন্তু ওই বোনটার আমার সংসার হলো না, ডিভোর্স দিছে।
ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, এই জন্য নিয়ত করছি ভাই, যখন টাকাই ভালোবাসে আমি আমার বোনকে বিয়ে দেবো, টাকা দেবো এবং একটা ফ্ল্যাট দেবো।
হুম। আপনি তো যে পরিমাণে টাকা দিচ্ছেন মনে হচ্ছে পালা এক পালায় আপনার বোনকে রাখলে আর এক পালায় টাকা দিলে মানে টাকা ওয়েট যত তত টাকা দিবেন মনে হচ্ছে।
যদি ভাই ওইরকম প্রয়োজন হইতো আমি তাই করতাম।
হুম হুম। আচ্ছা ভাই, আপনার বোনের বয়স কত?
আমার বোনের বয়স 31।
31 বছর বয়স।
জি।
কেমন ছেলে খুঁজছেন?
ছেলে হচ্ছে আপনার, যেহেতু বোনের বয়স 31, ছেলে 35, 40, 45।
শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে ছেলের কোনো?
শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম 8 পাস থেকে শুরু করে ইন্টার পর্যন্ত।
ইন্টার পর্যন্ত হলেই চলবে, এর বেশি উপরে দরকার নাই।
জি। না, অত লাগবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, আমাদের কাছে একটা জিনিস বলেন তো, আপনার যে যে বোনটা, বোনের মা বাবা, আপনার মা বাবা কি ছোটবেলায় মারা গেছে নাকি?
হুম হুম। না না, ছোটবেলায় মারা যায়নি।
আচ্ছা
বাবা মা মারা গেছে আপনার কত আপু, 2-2.5 বছর হলো না?
হ্যাঁ।
2-2.5 বছর।
আচ্ছা। আর এই যে যে সয় সম্পত্তি, আপনারা কি মা মানে এক বোন এক ভাই, আর কোনো ভাই আছে আপনাদের? বোন আছে?
না না, আমরা দুইজন, আমাদের কোনো শরীক নেই।
ও আচ্ছা, আপনি তো বিয়ে করছেন, আপনার তো বউ না?
জি, এই যে আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ হয়েছে। আচ্ছা ভাই, এখন বিষয় হচ্ছে যে এই সম্পত্তি সয় সম্পত্তি যত টাকার আছে এর অর্ধেক দিয়ে দেবেন নাকি?
না, আসলে অর্ধেক বলতে কি, আপনারা এই জিনিসটা হয়তো আমাকে স্বার্থপর বলবেন, এই জিনিসটা হচ্ছে কি, অনেকজন আছে না যে মায়ের মানে বাবার ভাগ 3 ভাগ করলে ছেলে এক ভাগ, মানে 2 ভাগ পায়, বোন এক ভাগ পায়।
হুম হুম হুম। দুই ভাগ। হ্যাঁ।
তো আমার কথা হচ্ছে সে যদি ভালো হয়, তাহলে ইনশাল্লাহ আমি তাকে সম্পূর্ণই দেবো এবং আমার এই বাড়িতে রাখবো, এই বাড়িতে রাখবো।
হুম। এই বাড়িতেই রাখবেন। আচ্ছা, যদি এই বাড়িতে না থাকতে চাই?
এখন যদি না থাকতে চায় তারপরও আমি মানে আলাপ সাপেক্ষে আর কি, আমি তার বাড়ি ঘর সবকিছু জাস্টিফাই করবো, তার আত্মীয় স্বজনের সাথে কথা বলবো, যদি মনে হয় যে না পারফেক্ট তাহলে আমি দেবো।
এই টাকা পয়সা যদি আরো টাকা পয়সা চাই, টাকা পয়সা নিয়ে দিবেন?
আগে তার আমি যোগ্যতা দেখব, আমি মানে ভেবে দেখব যে আসলে তাকে টাকাটা দিলে মানে আমি কি আসলে কোনো
হুম হুম। মানে কোনো মানে সমস্যায় পড়তেছেন কিনা, বা সে আবার আপনার টাকা পয়সা মেরে দেয় কিনা, তার সম্পর্কে আগে যাচাই বাছাই করবেন।
সমস্যা পড়তেছে কিনা, বা টাকাটা দিলে আসলে হ্যাঁ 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 যাচাই বাছাই করে যদি দেখি যে না একদম পারফেক্ট, তাহলে সমস্যা নেই।
হুম হুম।
20 লাখ না, প্রয়োজন হলে আমি আরো 10 লাখ দেবো।
আরো 10 লাখ দিবেন।
জি,
আচ্ছা, তার মানে আপনার টাকা পয়সার কোনো অভাব নাই।
অভাব নেই।
গাড়ি টাড়ি দিবেন নাকি ভাই?
এখন ছেলে যদি গাড়ির দাবি করে তাহলে আমি গাড়ি দেবো।
আবদার করে গাড়িও দিবেন। মানে একটা বিষয় মনে রাখতে হবে যে আপনার বোনের কোনো ছেলে মেয়ে হবে না, এই বিষয়টা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখতে হবে। কিন্তু আরেকটা কথা আছে, আমার বোনকে হুটহাট করে খোঁটা দেওয়া যাবে না, যে বাঞ্জা বাঞ্জা বলে এসব বলা যাবে না, এসব বলা যাবে না।
হুম। হুটহাট করে খোঁটা দেওয়া যাবে না।
এই জন্যে কারণ ভাই আমাদের আত্মীয় স্বজন কিন্তু এগিয়ে এসেছিল বিয়ে করার জন্য, কিন্তু ওই যে খোটাটা দেবে, এই জন্য আমি চাচ্ছি না যে আত্মীয় স্বজনের ভিতরে দিতে।
হ্যাঁ। হুম হুম হুম। এখন আপনার বোনকে যদি বিয়ে করে পরবর্তীতে আরেকটা বিয়ে করতে চায়, সেই ক্ষেত্রে কি কি করতে দিবেন?
এখন সেক্ষেত্রে আমার বোনকে সে যদি ম্যানেজ করে, আমার বোনকে সে যদি ম্যানেজ করে বিয়ে করতে পারে, ওকে আলহামদুলিল্লাহ।
হুম হুম। আর নইলে নাই।
না
টাকা পয়সার কোনো অভাব নাই, টাকা পয়সা যখন যা চাবে দেওয়া যাবে, কিন্তু কথা হচ্ছে বোনকে বিয়ে করতে হবে, কোনো খোঁটা দেওয়া যাবে না।
না না না
ছেলে কি ফর্সা হতে হবে, কালো হতে হবে, এরকম কোনো ই আছে? ফর্সাই হওয়া লাগবে?
না না না, ছেলে ফর্সা হোক কালো হোক তাতে কোনো যায় আসে না, সংসার থাকবে না থাকবে ওটা কোনো দেখার দরকার নেই, যেহেতু আমি সবকিছু করে দিচ্ছি।
হুম হুম। আচ্ছা,
ছেলে বেকার হলে সমস্যা নেই,
বেকার হলেও সমস্যা নাই, ফর্সা হোক বা কালো হোক কোনো সমস্যা নাই, মনটা ভালো থাকা লাগবে।
কোনো সমস্যা নেই, মনটা ভালো হবে, রাইট।
নেশাগ্রস্ত ছেলে হলে কি চলবে?
সরি ভাই, sorry to say, এইরকম ছেলের দরকার নেই। এরকম অফার অনেক এসেছিল, কিন্তু খোঁজ নিয়ে দেখি পাক্কা নেশাখোর, জুয়াখোর, এরকম লোকের দরকার নেই।
হুম হুম হুম। জুয়াখোর। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানতে পারলেন মূলত কি ঘটনা, এত টাকা পয়সা কি কারণে দিবে। তাকে বিয়ে করতে চাইলে অবশ্যই আগে থেকে আপনার জানতে হবে যে আপনি কিন্তু বাবা হতে পারবেন না বা হচ্ছে যে সন্তান হবে না, এই বিষয়টা খেয়াল রাখবেন। এই সব কিছু জানার পরে যদি বিয়ে করতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করার জন্য সরাসরি আমাদেরকে মেসেজ দিবেন, তার নাম ঠিকানা এবং আপনার নাম ঠিকানা সব কিছু লিখে আমাদেরকে পাঠাবেন, তাহলেই তার সাথে যোগাযোগ করা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।